আসসালামু আলাইকুম। এই যে আমরা লিলটন দিব ঘরের, তাই মশলা সানছি, দেখতে পাচ্ছেন।
এই যে দেখছেন, আমাদের নিকু মশলা নিয়ে আসছে। আজকে ঢালাই দিব, বক্সিস পাবো কিনা জানি না, এটা আমাদের কন্ট্রাক্টর সাহেব জানে। ঢালাই শুরু হয়ে গেছে, প্রথমত ঢাললাম, বিসমিল্লা করে ঢাললাম। এখন একটু কুলনি দিয়ে গুতানো হবে ভিতরে।
এই যে দেখতে পাচ্ছেন ভাই, এরকম টেকনিকে কেউ যদি লিলটন দিতে চান তাহলে আমার এই ভিডিওটা দেখে শিখতে পারবেন। দেখেন, আমরা দড়ির কারবার করি না, সব কিছু রডের কারবার। এই যে দেখতে পাচ্ছেন, এটাতে লিলটন 100-100 সোজা হয়।
এই যে দেখেন,
একটু ক্যামেরাটা সোজাটা দেখাও, কিভাবে সোজা হয়, কিরকম। তো ভাই, আমাদের এই টেকনিকটা ব্যবহার করলে কামটা অনেক দ্রুতভাবে হয়। এই দেখতে পাচ্ছেন, দেখেন। এই যে ভাই দেখতে পাচ্ছেন, আমরা লিলটন দিয়ে শেষ করলাম, প্রায় শেষের পথেই, আর অল্প আছে, দেখতে পাচ্ছেন।
দুলাল চা আমাদের। এই এত বড় রুম ঢালাই দিলাম, একটা সানসেট আছে। এগুলো খাড়া রড।
এদিকে আয়। এই বোকা।
এটা পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি।
এমনি বে বোকা চোদা, এথায়।
ভিডিও।
এই যে আমরা লিলটন দিয়ে শেষ করলাম, শেষের পথে দেখতে পাচ্ছেন, চার রুমের লিলটন ঢালাই দিলাম আমরা চারটে লোকে, পাঁচজন মিলে।
ধন্যবাদ সকলকে।
ভাই, এই যে এই টেকনিকে ব্যবহার করে যদি পছন্দ হয় তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকবেন। ধন্যবাদ।